আমি মোহাম্মদ গোলাম মনিরুজ্জামান, এজিএম এম এস, রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই। আসলে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমরা আরইবির নির্যাতন নিষ্পেষণে আমরা বৈষম্যের শিকার হয়ে আসছি দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে। আজকে আমরা তার অবসান ঘটানোর জন্য এখানে অবস্থান করছি। আমাদের বিভিন্ন ক্ষেত্রে যেমন পদ পদবি, সম্মান, তারপরে আর্থিক বৈষম্য, বিভিন্ন বিষয়ে বৈষম্য সৃষ্টি শিকার হয়ে আসছে আমরা দীর্ঘদিন ধরে। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। এবং আমাদের আপনারা জানেন একই পদে বিভিন্ন রকমের চুক্তিভিত্তিক, তারপর নিয়মিত, অনিয়মিত, অস্থায়ী পদ পদের সৃষ্টি করে রাখছে, যেগুলো আমাদের জন্য কাজের ক্ষেত্রে খুবই বৈষম্যমূলক। এই বৈষম্য থেকে মুক্তি চাই, চুক্তি যেগুলো আছে চুক্তিভিত্তিক থেকে মুক্তি চাই। আর আমাদের একটা মূল দাবি, সেটা হচ্ছে যে আমরা একীভূতকরণ চাই, অর্থাৎ আরইবি এবং সমিতি একই নিয়ম নীতির মাধ্যমে চলবে, এটাই আমরা চাই। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে দেখেন, আরইবি আমাদেরকে নিয়মিত মালামাল দিচ্ছে না, যার ফলে আমরা মাঠ পর্যায়ে কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে। আপনারা জানেন যে সকল মালামাল আরইবি ক্রয় করে। আরইবি মধ্যস্বত্বভোগী হিসাবে সরকারের কাছ থেকে টাকা নেয় এবং আমাদের মাধ্যমে মাঠ পর্যায়ে কাজগুলো করায় নেয়, এবং এর একটা পার্সেন্টেজ, অর্থাৎ এক পার্সেন্ট সে নিয়ে নেয়, যেটা তাদের কাজের মনিটরিংয়ের মাধ্যমে তারা এই ইয়েটা নেয়। এটা আসলে একটা মধ্যস্বত্বভোগীর মতো কাজ করে। দ্বিতীয়ত হচ্ছে, তৃতীয়ত আমাদের যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে, এগুলো দীর্ঘদিন ধরে আমরা বিভিন্নভাবে প্রপার চ্যানেলে আমরা বিভিন্ন স্মারকলিপি মন্ত্রণালয়, আরইবি চেয়ারম্যান, মন্ত্রণালয় সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি, কিন্তু ওনারা এটার কোনো ভ্রুক্ষেপ করে নাই। আমরা এটার প্রতিবাদেও আজকে আমাদের এই মানববন্ধন। আমরা আশা করি আমাদের যে লোকবল আছে, আমাদের লাইনম্যান আপনারা জানেন যে প্রয়োজনের তুলনায় বড়ই অপ্রতুল। আমাদের এক একজন লাইনম্যানের মনে হয় দশজনের কাজ করে। এই যে মানসিক একটা প্রেশার, এই মানসিক প্রেশারের কারণে আমাদের এ পর্যন্ত আমরা আটশো পনেরো জন লাইনম্যানকে আমরা হারাইছি। অথচ আমাদের প্রতিষ্ঠানে কাজ করে, কিন্তু তাদের এই চুক্তিভিত্তিকের কারণে আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। তারা খালি হাত পা নিয়ে একটা ডেড বডি তাদের পরিবারে আমরা পৌঁছায় দিতে পারি। এটা নিতান্ত অমানবিক, আমাদের জায়গা থেকে আমরা বলি অমানবিক।
আচ্ছা, পরবর্তী আপনারা কোনো কর্মসূচি নেবেন কি এটা যদি না নেয়?
আমরা আশা করি আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা স্মারকলিপি দিব প্রধান উপদেষ্টার, বিদ্যুৎ উপদেষ্টার কাছে।
আশা করি উনি আমাদের এই বিষয়গুলো দেখবেন। এরপরে যদি না দেখেন সেক্ষেত্রে আমরা পরবর্তীতে বসে আমরা পরবর্তী কর্মসূচি আপনাদের মাধ্যমে জানাই দেব।
ভাই, একটা প্রশ্ন, বিভিন্ন সময়
আচ্ছা, আপনার নামটা বললে।
আমি প্রথমেই বলেছি আমার নাম মোহাম্মদ গোলাম মনিরুজ্জামান, আমি এজিএম এম এস রংপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই।
ভাই বিভিন্ন সময় গ্রাহকরা অভিযোগ করে যে অতিরিক্ত বিল আসে, এটা মিটারের জন্য বা যে কোনো কারণে পল্লী বিদ্যুতের এটার জন্য। কিন্তু আজকে আপনাদের বেশ কয়েকজন বলেছে এটা মিটার নষ্ট থাকার কারণে বা এই যে সামগ্রী খারাপ থাকার জন্য হয়। অনেক সময় দেখেছি পল্লী বিদ্যুৎ অস্বীকার করেছিল। আজকে আপনারা কি এটাকে সমর্থন জানাচ্ছেন আজকে মানববন্ধনের মাধ্যম দিয়ে?
না দেখুন, এটাকে আমরা সমর্থন করছি বিষয়টা এমন নয়, তবে এটাও সত্য যে আমাদের যে মালামাল মিটার যে যেগুলো আমরা পাই, মিটার থেকে শুরু করে ট্রান্সফরমার, লাইটিং রেজিস্ট্রেটর, পোল, তার, হ্যাঁ, এগুলো অত্যন্ত নিম্নমানের। ইনসুলেটর দেখেন, সামান্য বৃষ্টিতে আমাদের ইনসুলেটরগুলো ক্র্যাক করে, অথচ বিদ্যুতের মালামাল অনেক স্থায়ী শিপিং গ্রেডের হওয়া উচিত, যেখানে দীর্ঘদিন এগুলো ব্যবহার উপযোগী হওয়ার কথা, কিন্তু সেখানে অল্প বৃষ্টিতেই আমাদের ট্রান্সফরমারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, লাইটিং অ্যারেস্টার নষ্ট হয়ে যাচ্ছে, মিটার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আশা করি যে আমাদের মিটারগুলো আরবি আমাদেরকে যে যেহেতু ওনারা কিনে দেয় ভালো মানের মিটার দেবে। এখন বর্তমান যে মিটারগুলো আছে হয়তো বা সেই কোয়ালিটির মিটার নয়। এই মিটারে সমস্যার কারণে বিভিন্নভাবে এই বিদ্যুৎ বিলের একটা সমস্যা হয়। সমস্যাগুলো সমাধান করার জন্যই অফিস। দেখুন, সমস্যা হতেই পারে, কিন্তু টেন পার্সেন্ট সমস্যা, পাঁচ পার্সেন্ট সমস্যা মানা যায়, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট সমস্যা মানা যায় না। এই সমস্যাগুলো থেকেও আমরা উত্তরণ চাই। আপনাদের মাধ্যমে আমরা আরবিকে জানাতে চাই যাতে আমাদের মালামালগুলো সঠিক মানে ভালো মালামাল এবং সঠিক সময়ে আমাদেরকে যাতে মালামাল দেয়, আমরা যাতে গ্রাহক পর্যায়ে ভালো বিদ্যুৎ ব্যবহার দিতে পারি, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দিতে পারি। আমাদের মূল দাবি আমাদের মূল দাবি হচ্ছে পল্লী বিদ্যুৎ এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে এক করে আমরা আগামী দিনগুলো সুন্দর সুষ্ঠুভাবে বাংলাদেশ গড়তে চাই।
ঠিক আছে, একটা প্রশ্ন।